আস্তে কাটা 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 কাটা, যা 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 যা।
এ সিএনজি, তোর হাইওয়েতে চলাচল নিষেধ। ওমা কি হলো, কি হয়েছে কি? আরে এটা কোনো কথা, এটা কোনো কথা? বন্ধুরা দেখতে পাচ্ছ কোন জায়গা থেকে একটা বাস এসে গেল সামনে, আর কিভাবে কি হলো আমাদের গাড়িটা উল্টে গেল। এটা হানিফ। আরে বুঝলাম না ভাই কি ব্যাপার, আমাদেরকে উল্টাই দিয়ে চলে গেল কেন, কি হলো কি? বা চাকাগুলাও এই গাড়িতে নতুন। এখন আমি যেখানেই যাই না কেন আগে গাড়ির চাকা চেক করি। একেবারে নতুন চাকা। ও ভাই সাহেব, এখানে তো যাত্রীদের পা দেখা যাচ্ছে সব, তার মানে সব যাত্রীদের পায়ের নিচে আমি আছি। না না, এ থাকতে পারি না, এ থাকা যায় না। হ্যাঁ পিছনের চাকাও ঠিক আছে, কোনো সমস্যা নাই। ও এটা ইলিশ, হ্যাঁ এটা ইলিশ। বন্ধুরা দেখতে পাচ্ছ ইলিশ, কিন্তু হানিফের লোগো দিয়া কেন?
আরে হানিফের লোগো দিয়া কেন জানিস? এটা হানিফের কাছ থেকে কিনছি আমরা।
ও আচ্ছা আচ্ছা, এটা হানিফের কাছ থেকে কিনা হয়েছে সেই গাড়িটা, তাই না?
হ্যাঁ, এটা হানিফের কাছ থেকে আমাদের কিনা হয়েছে,
ও বাবা, আচ্ছা আচ্ছা, সেই গাড়ি আমি বুঝতে পারিনি ওস্তাদ। আচ্ছা বন্ধুরা তোমরা আবার ভেবো না হানিফের গাড়ি আবার ইলিশ লেখা, এটা হানিফের কাছ থেকে আমরা কিনছি। ইলিশের রং টং মোটামুটি করা হয়ে গেছে, মহা মাওয়া পরিবহন লিমিটেডও লেখা ফেকা হয়ে গেছে। বন্ধুরা চমৎকার সুন্দর গাড়ি। আর আজকে আমরা এটাকে নিয়ে কোথায় যাব?
সেটা পরেই বলি।
আচ্ছা ঠিক আছে ওস্তাদ। যাত্রী
ভাই যাত্রী যা উঠছে যা কল্পনার বাইরে।
কি বলেন দেখি তো। ও মাই গড, এটা তো একেবারে লোকাল গাড়ির মতো অবস্থা। এই ভাই, যারা যারা টিকিট কাটুনি তারা টিকিট কাটে নাও।
ভাই আমরা যারা বসে আছি না তারা সবাই টিকিট কেটেছি।
হ্যাঁ ভাই আমরা টিকিট কেটেছি, এই যে যারা দাঁড়িয়েছে তারা টিকিট কাটেনি।
এ ভাই কি বলছো এসব?
হ্যাঁ ভাই ঠিক বলছি, ওরা কে। আরে ভাই কি ব্যাপার, তোমরা টিকিট কাটোনি? এই টিকিট না কাটলে কম হবে না কিন্তু। এই টাকা দিয়ে যাও সবাই, কিন্তু যা মানে নামার আগে কিন্তু টাকা দিয়ে যাবা, আমি কিন্তু গেট লক করে রাখবো।
আচ্ছা ভাই দেবো দেবো, আগে তো আমাদেরকে একটু ভাঙা পর্যন্ত নামাই দিয়ে আসো।
ও ভাঙা পর্যন্ত নামা দিয়ে আসো, তারপর তুমি লোকজন ডেকে আমারে ফিরে ফিরে ফিরেতে যাও। হবে না, হবে না, এসব হবে না।
শয়তান প্রো, সবার কাছ থেকে টাকা কালেকশন কর।
কেন ওস্তাদ, আমি কি সুপারভাইজার?
কেন কি হয়েছে? টাকা কালেকশন করলে কি সুপারভাইজার হতে হয় নাকি?
এই করুণ দশা এসব শুনতে হবে। কি ব্যাপার, আপনি ম্যাডামের গায়ের উপর দাঁড়াইছেন কেন? কি ব্যাপার কি? আরে ভাই জায়গা তো পাচ্ছি না, সেই জন্য ম্যাডাম এই জায়গায় বলছে যে দাঁড়ান আমার সিটের উপরে, আমি আপনার, এটা কোনো কথা?
দেখেছো ভাই কি অবস্থা, তোমরা গাড়িটাকে একদম নষ্ট বানিয়ে ফেলেছো।
হ্যাঁ টাকা দেন ভাই, টাকা দেন, আগে টাকা দেন।
এ নাও ভাই, এ নাও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভাই টাকা দেন। হ্যাঁ হ্যাঁ টাকা সব বের করে রাখেন। হ্যাঁ হ্যাঁ কোন জায়গায় যাবেন আপনারা ম্যাডাম? আমরা আসলে যাবো ভাঙা। আচ্ছা ম্যাডাম টাকা দেন, টাকা দেন। এই তো গুড গুড। হ্যাঁ
ও ভাই টাকাটা পরে নিলে হয় না?
এই আমি তো বুঝতে পারছিলাম যে ভাঙায় নেমে আপনি ঝামেলা পাতাবেন, টাকা আগে দেবেন নাহলে গাড়ি থেকে নামেন।
আচ্ছা এ নাও, এ নাও।
হ্যাঁ, তা কোন দিলেন কেন 20 টাকা?
ভাই আমি আর দিতে পারবো না।
ও আচ্ছা ঠিক আছে, এটা বললেই আগে হতো। হ্যাঁ টাকা দেন, টাকা দেন। ঠিক আছে ঠিক আছে, সবার টাকা নিয়ে হয়ে গেছে ওস্তাদ।
নে চলে আয়,
ওহ, আজকে নিজেকে আমাকে ইয়ে মনে হচ্ছে, সুপারভাইজার মনে হচ্ছে, হেল্পার মনে হচ্ছে, কিন্তু আমি প্রো।
এই ওঠ বয়।
দেখেছো বন্ধুরা, আমাকে ছাড়া এখানকার টাকা কালেকশন করা হয় না, আমাকে ছাড়া এখানকার মানে সিট চেক করা হয় না, আমাকে ছাড়া এখানে ড্রাইভিং করা হয় না। তার মানে ওয়ার্ল্ড শয়তান কত দিকে নজর রাখতে হয় এটা তোমরা জেনে ফেলেছো। যাই হোক, কথা বলবো না, লেজকে করবো। শুধু আজকে আমরা ভাঙা না, আরো এক জায়গায় যাচ্ছি, সেই জায়গাটা আমরা দেখে নিচ্ছি। আজকে আমরা মুন্সিগঞ্জ যাবো আগে, তারপর মুন্সিগঞ্জ থেকে আমরা ভাঙা যাবো। ওস্তাদ আপনি স্টার্ট করেন।
হ্যাঁ হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছে আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি হচ্ছে ইলিশ, এটা আমরা হানিফের কাছ থেকে কিনছিলাম। আর আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা বাসে ড্রাইভিং করছে, আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে। আমরা সায়দাবাদে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন আস্তে ধীরে ধীরে আমরা বের হয়ে যাব। আমরা আজকে ফার্স্টে হচ্ছে ইয়েতে যাব, মুন্সিগঞ্জ যাব। মুন্সিগঞ্জ থেকে তারপরে আমরা যাব হচ্ছে ভাঙা। তারপরে বুঝতে পারছো বেশ অনেকটা দূর আমাদের যেতে হবে, প্রায় 357 কিলোমিটার যেতে হবে। আর পদ্মা সেতু তো পার হতেই হবে, কারণ ভাঙা যেতে গেলে আমাদের পদ্মা সেতু পার হতে হবে। আমাদের ওয়ান অনলি শয়তান প্রো যে কিনা ভাই সিটে বসে আছে, আর আস্তে ধীরে ধীরে কিন্তু গাড়িটাকে নিয়ে কিন্তু বের হওয়ার চেষ্টা করছে।
বেরোয়ার চেষ্টা কি, বেরোই তো যাচ্ছি। বন্ধুরা আরো একবার বলছি, ভুল করো না, এটা কিন্তু হানিফ না। হানিফ ভেবে অনেক লোক কিন্তু আজকে এর মধ্যে এসে পড়েছে, এসে দাঁড়িয়ে যাচ্ছে, কিছু করার নেই। এটা তো ইলিশের গাড়ি, ইলিশ মাওয়া ইলিশ পরিবহন। মনে করেছে কি হানিফ মনে হয় ওই রুটে লোকাল সার্ভিস চালু করেছে। না না রে ভাই, লোকাল মোকাল কোনো সার্ভিসই হানিফ চালু করেনি, এগুলো ভুল ধারণা। হানিফের কাছ থেকে আমরা এই গাড়িটা কিনেছি, মানে মাওয়া কোম্পানি কিনেছে, মানে ইলিশ কোম্পানি কিনেছে।
আস্তে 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 হালকা হালকা কাটা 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 হালকা ব্রেক, আস্তে যে বেরো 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 বেরো, হালকা স্লো স্লো ক্লিয়ার, যা যা। বন্ধুরা আমরা কিন্তু সায়দাবাদ বাস টার্মিনাল থেকে আস্তে ধীরে ধীরে কিন্তু বের হয়ে যাচ্ছি। বন্ধুরা আজকে আমাদের গাড়িটাকে দেখে নাও, ইলিশ পরিবহন। আজকে আমরা ইলিশ পরিবহনকে নিয়ে মুন্সিগঞ্জ এবং মুন্সিগঞ্জের পরে আমরা ভাঙা যাব। যারা যারা আমাদের channel game BD 2.0 boss gamer channel game BD official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি দিয়ে আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে তো বাহিনী কাটাতে।
ওকে ওস্তাদ।
আচ্ছা আমরা কোন কোন ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি তাদের নাম এখন আমরা স্ক্রিনে দেখাই দেবো। আস্তে স্লো হালকা কর, এক মিনিটের মধ্যে আমরা সেই সব ভাইয়ের নাম স্ক্রিনে দেখাই দেবো। আমরা এখন যাত্রাবাড়ি ফ্লাইওভারের ওখানে আছি,
ওস্তাদ এখানে লোক আছে কিছু।
উঠাই নে, সামনে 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 নে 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 নে, ঢুকাই দে ঢুকাই দে।
এই ইলিশের যাত্রীরা চলে আসো, ইলিশের যাত্রীরা দ্রুত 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 গাড়ি ছেড়ে দেওয়া হবে।
তো বন্ধুরা প্রথম যে ভাই রিকোয়েস্ট করছিল এমডি মাসুম আহমেদ ভাই, উনি আমাদেরকে যার কথা বলছে হচ্ছে ভাঙা। আর মিনাজ আহমেদ ভাই বলছে হচ্ছে গাংচিল বা ইলিশকে নিয়ে হচ্ছে মুন্সিগঞ্জ। যাই হোক, যদি দুজনের রিকোয়েস্ট যদি এদিক ওদিক হয় এটা কিছু মনে করা যাবে না। মিনহাজ আনহাজ ভাই ভালো থাকবেন, আর এদিকে হচ্ছে এমনি মাসুম আহমেদ ভাইও ভালো থাকবেন। আপনাদের রিকোয়েস্ট আজকে যাত্রা করছি ইলিশ পরিবহন নিয়ে। আমরা প্রথমে মুন্সিগঞ্জ যাব, তারপর হচ্ছে আমরা ভাঙা যাব। ভালো থাকবেন সবাইকে, অসংখ্য ধন্যবাদ।
এ যাত্রী ভাইরা উঠে পড়েছ, এইবার কিন্তু আর কোনো জায়গায় কোনো থামাথামি হবে না, ডাইরেক্ট মুন্সিগঞ্জ, ডাইরেক্ট মুন্সিগঞ্জের গাড়ি।
আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার, আস্তে বেরো যা বরাবর। তো বন্ধুরা যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে আসছি, আস্তে ধীরে ধীরে আমরা বের হয়ে যাচ্ছি। আমাদের ওয়ান ওয়ান শয়তান প্রো আবারও যাত্রা শুরু করছে। যারা যারা আমাদের চ্যানেল গেম ভিডিও 2.0 বস গেমার চ্যানেল গেম ভিডিও অফিসিয়াল ব্লগে তিনটে চ্যানেল নতুন দেখছো, অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক করবে তো ফাটাফাট করে আসতে নেই, কাটা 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 কাটা,
আমি তো ভয় পেয়েছিলাম যে ওই ট্রাকটা আবার এদিকে না করে।
আস্তে আস্তে খেয়াল করে যা, খেয়াল করে যা, বরাবর হালকা ক্লিয়ার স্লো, হ্যাঁ টানাবে টানাবে, গুড।
এবার টান দেখাবো মাওয়া ইলিশ। আসলে এটা হানিফের গাড়ি ছিল তো, যে জন্য চালাই মজা, কোনো সমস্যা নাই ওস্তাদ। অন্য কোনো ব্র্যান্ডের গাড়ি হলে এত জোরে চালাতে পারতাম না, হানিফের গাড়ি বোঝাই যায় এটা হানিফের গাড়ি। মাওয়া কোম্পানি ভালো একটা গাড়ি কিনেছে, হানিফের পুরানো গাড়ি হলেও হ্যাঁ ভাই টান ফান আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, এই দেখো কেমন বাউলি খাওয়া যায়, যা হানিফের গাড়ি দিয়ে সম্ভব। আর এগুলো আমরা এইসব চিকচিকটা আমরাই জানি।
আস্তে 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 বেরো যা, বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর। তো বন্ধুরা আমরা বুড়িগঙ্গা ব্রিজের দিকে যাচ্ছি, আস্তে স্লো স্লো যা, স্লো ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকার মধ্যে আস্তে বরাবর রাখিস, ক্লিয়ার, হালকা ধীরে টানাবে, ব্রেক হালকার মধ্যে বরাবর যা।
এই তো বুড়িগঙ্গা ব্রিজের একদম কাছে চলে আসছি বন্ধুরা। এই দেখো, এ বাটারা,
এই তো বুড়িগঙ্গা ব্রিজ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা। বুড়িগঙ্গা ব্রিজের উপর এখন আমরা উঠতে যাচ্ছি। কে কে এখনো বুড়িগঙ্গা ব্রিজ দেখোনি, বুড়িগঙ্গা ব্রিজটা দেখে নাও ভাই। বুড়িগঙ্গা ব্রিজের এখানে তেমন আপডেট তেমন কিছুই দেখাতে পারছি না, এই পিছনে তো ভাই শহরটাও দেখানোর কথা। যাই হোক, আসান মঞ্জিল দেখা যাবে, এগুলো কিছুই দেখা যাচ্ছে না। যাই হোক, আজকে আমরা যাচ্ছি দুই ভাইয়ের রিকোয়েস্টে। ভাই দুজনের নাম হচ্ছে স্ক্রিনে দেখানো হয়ে গেছে। দুই ভাই, একজন হচ্ছে মুন্সিগঞ্জ, আরেকজন হচ্ছে ভাঙার মোড়। আগে আমরা মুন্সিগঞ্জে যাব।
আগে মুন্সিগঞ্জে যাবো। মুন্সিগঞ্জের বিখ্যাত কি খাবার আছে সেটা বলো।
আস্তে বরাবর ক্লিয়ার, বেড়ে বা হালকা দিয়ে টানাবে নাবিলের গাড়ি, আস্তে ক্লিয়ার আছে।
সোয়াক সোয়াক।
কার্গো ট্রাক হালকা। আমরা মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ উড়াদুরা টান দিয়ে যাচ্ছে, কিন্তু হানিফের গাড়ি বলে ভাই এত কিছু সম্ভব। আস্তে হালকা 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 ক্লিয়ার। ও বাইরে ক্লিয়ার আছে ভাই সাহেব, ওটা গুতো মারিছে, ওটাও গুতো মারিছে। আস্তে আস্তে যা, হ্যাঁ এবার যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার আছে, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার। সাউথ লেন বরাবর যা, হালকা ক্লিয়ার ক্লিয়ার, হালকা আস্তে স্লো স্লো চাপ দিয়ে যা, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর,
ওস্তাদ এই ইলিশের এই গাড়িটার ব্যানার দিয়ে হ্যাভি একটা মজা করা যাচ্ছে।
আস্তে বরাবর যা, বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার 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 ক্লিয়ার। আমরা যে মাওয়া হাইওয়ে এক্সপ্রেস ইউজ করছি তার একটা টোল না, এটা অটো কাটে বন্ধুরা, এটা আমাদের কাছে একটা কার্ড আছে।
এই দেখো অটো কেটে নিল।
আস্তে চাপ দিয়ে বেরো যা হালকার মধ্যে। মাওয়া হাইওয়ে এক্সপ্রেসে আছি বন্ধুরা, 304 কিলোমিটার এখান থেকে ভাঙার মোড়। প্রথমে আমরা মুন্সিগঞ্জ যাবো, তারপরে ভাই অন্যদিকে যাবো। আস্তে ক্লিয়ার, হালকা স্লো ক্লিয়ার, হালকা দেখ, হালকা দেখ, হালকা রাখ, হালকা রাখ, হালকা রাখ, বাই ইন্ডিকেটাতে চাপ দিয়ে যা, আস্তে আস্তে চাপ দিয়ে আস্তে আস্তে। যাই হোক, সুন্দর করে আমরা বের হয়ে যেতে পারছি। আমাদের গাড়িটাকে আরেকবার দেখে নাও, ইলিশ হানিফের পুরানো গাড়ি, ইলিশ পরিবহন আল্লাহরা কিনছে। গাড়িটা কিন্তু সুন্দর চমৎকার একটা গাড়ি, ইলিশের গাড়ি ভাই, সেই জন্য এত উড়াদুরা দিয়ে যাচ্ছে। যারা যারা আমাদের চ্যানেল গেম ভিডিও 2.0 বলতে channel game video official blog এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। আমরা মোটামুটি বেশ কাছেই চলে আসছি মুন্সিগঞ্জের। আগে মুন্সিগঞ্জ ঢুকবো, তারপর অন্যদিকে যাবো। আস্তে আস্তে হালকা রাখ, হালকা রাখ, হালকা, বরাবর বরাবর বরাবর, যা যা যা,
এই প্লাস্টিকের কোনো ভরসা নাই, তাড়াতাড়ি আমি এখান থেকে উঠে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, যা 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 যা, বরাবর বরাবর, ক্লিয়ার। গোল চত্বরে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা এখন সামনে যে বায়ে চলে যাব মুন্সিগঞ্জের আস্তে আস্তে, slow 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 slow, হালকা হালকা, কাটা কাটা কাটা, যা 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 যা, ক্লিয়ার।
আরে আমরা কি সত্যি মুন্সিগঞ্জের রাস্তায় যাচ্ছি ওস্তাদ?
হ্যাঁ এটাই তো মুন্সিগঞ্জের রাস্তা,
শিওর ওস্তাদ, এটা মুন্সিগঞ্জের রাস্তা তো,
হ্যাঁ এটাই তো মুন্সিগঞ্জের রাস্তা।
দেখেন কিন্তু
আস্তে হালকা ভাই সাপ, হালকা হালকা যা, ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর, যা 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 যা, ক্লিয়ার, স্লো, বরাবর হালকা। কি হয়েছে এখানে?
ঝামেলা হয়েছে। ওরে বাবা, এখানে আবার স্পিড ব্রেকার দিচ্ছে।
আস্তে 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 আস্তে, ও ভাই সাহেব ভালোই কাটাইছিস তো।
বন্ধুরা এবার আমরা মুন্সিগঞ্জের দিকে যাচ্ছি। আগে মুন্সিগঞ্জের ভাইদেরকে নামাবো, তারপরে অন্য কথা। মুন্সিগঞ্জের চমৎকার সুন্দর রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ, এত সুন্দর রাস্তা যা বলার মতো না। আমার খুব ভালো লাগছে, একটা গ্রাম্য গ্রাম্য পরিবেশ আমরা পেয়ে গিয়েছি বন্ধুরা। আর তোমাদের কাদের কোন জায়গায় বৃষ্টি হচ্ছে সেটা কমেন্টস করে জানাও। আমাদের এদিকে হালকা পাতলা বৃষ্টি হচ্ছে।
আরে ভাই বৃষ্টি মোটামুটি সব ঢাকায় বেশি হচ্ছে। আস্তে ক্লিয়ার। মুন্সিগঞ্জ ডিসকভার হয়ে গেছে। মুন্সিগঞ্জের ভাইরা যারা যারা আছো তারা রেডি হও, তোমাদেরকে এখন নামাই দেবো। মুন্সিগঞ্জ ডিসকভার হয়ে গেছে। যারা যারা আমাদের চ্যানেল গেম ভিডিও 2.0 বাস gamer channel game video official blog এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। বাম সাইডের ম্যাপে কিন্তু মুন্সিগঞ্জ ডিসকভার হয়ে আছে বন্ধুরা। আমরা এখন ডাইনে ঢুকে যাব, মুন্সিগঞ্জের ভাইদেরকে নামাবো, তারপরে ভাই সাব অন্যদিকে মানে আমরা ভাঙা যাবো হালকা আস্তে আস্তে আস্তে
আরে কি অ্যাক্সিডেন্ট বাবা, ভাগ্যে সেই অ্যাক্সিডেন্টটা আমাদের করার কথা ছিল, ট্রাক আলা মেরে দিয়েছে দুর্বল প্লাস্টিকের গায়ে।
আস্তে আস্তে। এখানে গাড়ি আছে কিন্তু হালকা।
ওরে বাবা রে, এটাতে গাড়িতে কি লোক নামাচ্ছে, এত জ্যাম।
বন্ধুরা দেখতে পাচ্ছ এইসব জায়গায় ভাই লোক নামাচ্ছে আস্তে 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 আস্তে, হালকা হালকা।
এ মুন্সিগঞ্জের ভাইরা রেডি হও, রেডি হও, নামাবো, আমরা বেরোয় যাবো কিন্তু সামনে থেকে, সামনে থেকে ঘুরে বেরোয় যাবো।
ও ভাই, আমরা রেডি আছি।
এই যে ঠিক আছে ঠিক আছে।
তো বন্ধুরা মুন্সিগঞ্জে চলে আসছি। মুন্সিগঞ্জে হানিফের কাউন্টারের সামনে থামাচ্ছি। সবাই হয়তো ভাবতে পারে ভাই এটা হানিফের গাড়ি না রে ভাই, এটা হানিফের গাড়ি না, এটা হচ্ছে ইলিশ পরিবহন, হানিফের কাছ থেকে কিনছে, মানে পুরানো গাড়ি কিনছে বন্ধুরা। আর আমাদের মুন্সিগঞ্জের ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে, তোমাদের এখানে বিখ্যাত খাবার টাবার কি এগুলো আমাদেরকে একটু বলো ভাই, আমাদেরকে কেউ বলে না। তোমরা যদি আমাদের খাওয়াতে চাও সেটাও কমেন্টস করে বলো।
আর খাওয়ানো কেউ খাওয়ায় না, শুধু কুমিল্লার বাইরে একটু খাওয়ায়।
যা যা কাটাই বেরো যা, আস্তে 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 হালকা। বন্ধুরা মুন্সিগঞ্জের ভাইদেরকে নামিয়ে এখন আবারও যাত্রা শুরু করলাম।
ভাঙার দিকে বেশ অনেকটা দূর, প্রায় 308 কিলোমিটার। এখানে আবার প্রচুর জ্যাম জেলি ভাই, এত জ্যাম জেলি আমরা মানতে পারবো না। আস্তে স্লো স্লো স্লো, হালকা ইন্ডিকেটার দিয়ে, আরে ট্রাক ভাই সাব, আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, নে নে নে, ক্লিয়ার, বরাবর বরাবর যা, ক্লিয়ার, হ্যাঁ বেড়ে যা। বন্ধুরা মুন্সিগঞ্জকে বাই বাই টাটা দিয়ে দিলাম। আমরা এখন মুন্সিগঞ্জে বাই বাই টাটা দিয়ে যাত্রা শুরু করে দিলাম, একেবারে ডাইরেক্ট চলে যাবো আস্তে, বরাবর, ক্লিয়ার, যা যা
এই তো ওস্তাদ যাচ্ছি, দেখেছেন কি পরিমাণ গাড়ির চাপ
আস্তে। গাড়ির চাপ তো থাকবে ভাই, মুন্সিগঞ্জ থেকে ঢাকা কাছে না, আর ঢাকার দিকে বেশি গাড়ি যায়। 304 কিলোমিটার দূরে আছে, 11 ঘন্টার মতো সময় লাগবে। আস্তে বরাবর বরাবর গাড়ি আছে, বরাবর রাখিস, ট্রাক বরাবর থাক, হালকা। সব দামি দামি গাড়ি কিন্তু এদিকে আসে।
ওস্তাদ, সব গাড়ি যায়, ইলিশ একটু বেশি যায়, ইলিশের এদিকে বেশি মার্কেটিং।
আস্তে স্লো, বরাবর হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যাবে, ওভারটেক দিয়ে যাবে না, গাড়ি আছে হালকা, বরাবর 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 হালকা ধীরে স্লো, হালকার পথে যা, গাড়ি না এখানে বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, clear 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 clear,
এই যে বেড়ে গেছি, বেড়ে গেছি,
আর সমস্যা নাই। আস্তে আমরা ডাইনে চলে যাবো বন্ধুরা। এবার আমরা ভাঙার মোড়ে যাবো। ভাঙার মোড় এখান থেকে 294 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে ক্লিয়ার, কাটা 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 কাটা, যা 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 যা, হালকা, আরে গাড়ি আছে, স্লো যা, হালকা, বরাবর রাখিস, ক্লিয়ার, হালকা,
গাড়ির চাপ অনেক বেশি,
যা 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 যা, টান দে টান দে টান দে টান দে টান দে টান দে, বরাবর।
একেবারে রাস্তা ফাঁকা আছে।
আস্তে, ও ভাই রে ভাই, কি টানটা দিলি, গোল চত্বর বাইরে যাওয়া লাগবে।
ওকে ওকে ওস্তাদ, সিএনজি আছে। ও বাবারে,
আস্তে আস্তে আস্তে, কাটা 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 কাটা, যা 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 যা।
এ সিএনজি তোর হাইওয়েতে চলাচল নিষেধ। ও মা, কি হলো, কি হয়েছে কি? আরে এটা কোনো কথা, এটা কোনো কথা? বন্ধুরা দেখতে পাচ্ছ কোন জায়গা থেকে একটা বাস এসে গেল সামনে, আর কিভাবে কি হলো, আমাদের গাড়িটা উল্টে গেল। এটা হানিফ। আরে বুঝলাম না ভাই, কি ব্যাপার, আমাদেরকে উল্টাই দিয়ে চলে গেল কেন, কি হলো কি? ভাই
বন্ধুরা এর বিচার তোমরা করবা ভাই, আমাদের কিছু বলার নাই। আমরা কিন্তু ঠিকই যাচ্ছিলাম, হঠাৎ করে মানে ভাই এখানে অনেক আজীব টাজিব গাড়ি চলে ভাই সাহেব, আমি জানি না এই হানিফটা কোথা থেকে আসলো। আসার পরে ঝামেলা শুরু করে দিয়ে ভাই আমাদের গাড়িটাকে একটা ঠোকা মেরে দিয়ে উড়ে চলে গেল। আস্তে
কোন দিক যাচ্ছে? ও তো আমরা যেদিক যাচ্ছি সেদিকে যাচ্ছে।
আস্তে আস্তে আস্তে, কাটা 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 কাটা, ও ভাই রে ভাই, আস্তে কাটা, বরাবর বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার।
এইবার আমরা পদ্মা সেতুর কাছে চলে আসছি বন্ধুরা। এখনো যারা স্বপ্নের পদ্মা সেতু চোখে দেখতে পারোনি তারা দেখো। আমি হানিফটাকে একটু কিছু জিজ্ঞেস করি। এ ওস্তাদ কি হয়েছে? এ ওস্তাদ সমস্যাটা কি ওস্তাদ তোমার?
ও ভাই কি হয়েছে?
কোন জায়গা থেকে হুট করে এসে আমার গাড়িটারে উল্টে দিয়ে গেলে, না দাঁড়ায় চলে গেলে?
আসলে মানে
আর ওমা ওস্তাদ, এর মধ্যে তো কেউ নাই ওস্তাদ, আমাদের আর এক মুহূর্ত এখানে দাঁড়ানো যাবে না।
ঠিক বলছিস, গাড়ির মধ্যে কেউ নাই বন্ধুরা, দেখতে পাচ্ছ, তার মানে বুঝতে পারছো এটা এলিয়ানরা চালাচ্ছে।
সরি সরি সরি, এদের সাথে কিছু করা যাবে না, আমার আসলে মানে ভুল হয়েছে।
আসলে ভুল মানে ওই রকম কিছু হলেই বুঝবি সেসব গাড়িগুলো এলিয়ানরা চালাচ্ছে বা জিন পরীরা চালাচ্ছে।
তাড়াতাড়ি পদ্মা ব্রিজ পার হয়ে চলে যাই ভাই, ওকে আমাকে আটকানোটাই আমার ভুল হয়েছে, আবার কোনো বিপদ না ঘটায় বসে।
আরে করাবে না, যা। বন্ধুরা পদ্মা সেতু চলে আসছি। মাওয়া মানে ইলিশ পরিবহন যখন পদ্মা সেতুতে ওঠে তখন কি হয়?
তখন আর কি হয়, কিছুই হয় না, সামান্য সব গাড়ি উঠতেছে আর আমাদের গাড়ি উঠতেছে, এটাই হচ্ছে ব্যাপার।
আস্তে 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 পদ্মা সেতুর পরে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেকদিন পরে আবার আমরা পদ্মা সেতুর পর ফেরত আসছি। ক্লিয়ার, বড় বাজে বড় 278 কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের চ্যানেল গেম ভিডিও 2.0 ওয়াজ গেমার channel game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি মেয়েদের বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। 274 কিলোমিটার দেখাচ্ছে কেন? কারণ ডবল ডবল সিলেক্ট হয়ে আছে, যে কারণে 274 কিলোমিটার দেখাচ্ছে। ভাই এত দূরের রাস্তা কিন্তু না ভাঙার মোড়, আর কিছুক্ষণের মধ্যে আমরা ভাঙায় পৌঁছে যাবো বন্ধুরা। আমাদের গাড়িটাকে একবার দেখে নাও।
একটু বাউলি দিই, বাউলি দিলে সবাই একটু বেশি পছন্দ করবে। এই দেখো বন্ধুরা বাউলি, এই হানিফের গাড়িতেই সম্ভব, অন্য কোনো গাড়ি হলে সম্ভব হতো না। যাই হোক হানিফকে নিয়ে, হ্যাঁ সরি হানিফ না, ইলিশকে নিয়ে যাচ্ছি। এটা সে হানিফ কোম্পানি থেকে কেনা ইলিশ, ইলিশ মাওয়া পরিবহন।
আস্তে
সবাই প্রথমে আমাকে বলবে কি রে ভাই এ তো হানিফের গাড়ি, কি ব্যাপার ইলিশ বুঝতে জায়গায় দুই রকম কেন? আরে ভাই দু একদিনের মধ্যে হানিফের নামটা উঠায় আমরা ইলিশ বানিয়ে দেবো, টেনশন লেনে কেন, এই টেনশন দেনে কাহে। এই কাজটা আমি সম্পূর্ণ করব, কারণ হানিফের নামটা আমাকে উঠাতে হবে।
আস্তে, বড় বাজা বড় বাজা। 258 কিলোমিটার, 10 ঘন্টা 5 মিনিটের মতো সময় লাগবে।
ওস্তাদ এইটা হচ্ছে ডবল ডবল ম্যাপ সিলেক্ট হয়ে গেছে বলে এই সমস্যাটা হয়েছে, আর কোনো সমস্যাই না।
নে তুই ঠিক মতন চালা, আমি ঠিক মতন বুঝে নেবো। বন্ধুরা তোমরা ভয় পেও না যে এখান থেকে ভাঙা ভাই 254 কিলোমিটার। ভাই এটা 254 কিলোমিটার দেখাচ্ছে কারণ এটা ডবল আবার সিলেক্ট হয়ে আছে অন্য কোনো জায়গায়, সেই জন্য এত বেশি দেখাচ্ছে। এটা নিয়ে ভাই কারোর টেনশন করে
না না, এটা নিয়ে কেউ টেনশন করবে না, সবাই আরো চাবে যত বেশি দূর পথ যাবে তত তাদের মজা, এই জন্যই তারা এটা নিয়ে কোনো টেনশন করবে না। তারা চায় ভিডিও আরো বড় হোক, অনেক দূরে দূরে যায়, মানে থামাথামি যেন না হয়।
না ভাই, সেটা তো বলা যায় না, কারণ সেটা করতে গেলে ভাই অনেক ঝামেলা আছে। যাই হোক বন্ধুরা, জাজিরা পয়েন্টের দিকে যাচ্ছি খুব সুন্দরভাবে, আস্তে ধীরে ধীরে যাচ্ছি, বেশি তাড়াহুড়ো করছি না, আস্তে বরাবর ক্লিয়ার। এখানে ভাই ঠিক মতন ওভারটেকও দেওয়া যাবে না, কারণ এখানে গাড়ির চাপ অনেক বেশি। আমরা জাজিরা পয়েন্টের একদম কাছে চলে আসছি বন্ধুরা। আমাদের ওয়ান অনলি শয়তান প্রো ড্রাইভিং করছে, এটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি ভাই সবসময় এখন
কি বলেন, আমি একা হেল্পার, একা সুপারভাইজার, সব কিছু আমি, হ্যাঁ আপনারা কিছুই করেন না, বসে থাকেন।
আস্তে ক্লিয়ার ভাই, ইন্ডিকেটর দে, বেরোয় যা বাম দিক দিয়ে।
ওস্তাদ সামনে কি অ্যাক্সিডেন্ট নাকি?
হ্যাঁ আরে ভাই রে, কি রে ভাই,
এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট ব্রিজের উপরে, হানিফ ওয়েস্ট বেঙ্গল। বন্ধুরা জাজিরা পয়েন্টে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এখনো আমরাও অ্যাক্সিডেন্ট করতে যাচ্ছিলাম, কিন্তু খুব দক্ষ ড্রাইভার বলে অ্যাক্সিডেন্টটাকে বাঁচিয়ে দিলাম। প্রচুর যাত্রী, বেশ অনেক যাত্রী মুন্সিগঞ্জে নেমে গেছে।
আস্তে বরাবর slow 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 slow, dangerous point. এই পয়েন্টে সবসময় আমাদের ওয়ান শয়তানপুর অ্যাক্সিডেন্ট করবে। আজকেও একটু ঘাই লাগলো।
ওস্তাদ এই জায়গাটা ঘায় না লাগলে আমার পেটের ভাত হজম হয় না ওস্তাদ।
আস্তে
ওহ কি সুন্দর একটা খাবার, এই খাবারের গাড়িটাকে হাইজ্যাক করতে হবে ওস্তাদ।
করো করো, সময় মতন করো, হাইজ্যাক আস্তে এখন চালাবো বরাবর।
এই যে পাহাড় পর্বত, আমরা বিদেশিদের বলেছিলাম না, এই যে পাহাড় পর্বত দেখতে আর বান্দরবন চিটাগাং কক্সবাজার যাওয়ার লাগবে না।
ক্লিয়ার। 217 কিলোমিটার দূরে আছি ভাঙার মধ্যে থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছ ভাঙা যে মেইন টাউন, সেই টাউনে আমরা যাব। ভাঙার ম্যাপটা এখনো ডিসকভার হয়নি, সেটা আরো সামনে আসছে। গ্রিন লাইনের গাড়ি দেখতে পেলাম অনেকদিন পরে। আসতে আস্তে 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 আস্তে
অনেকদিন পরে দেখতে পেলেন, এ কি ধরনের কথা, সবসময় তো দেখা যায়।
আস্তে বেরো যা হানিফের ভলভো হালকা, আস্তে হালকা, বরাবর বরাবর বরাবর। 209 কিলোমিটার বন্ধুরা দেখতে পাচ্ছ, 8 ঘন্টা 14 মিনিটের মতো সময় লাগবে আমাদের।
ওস্তাদ 8 ঘন্টা ভাঙার মোড়ে এসে যদি বলেন যে 8 ঘন্টার মতো সময় লাগবে।
বন্ধুরা ভাঙার মোড় ডিসকভার হয়ে গেছে, আমরা ভাঙার মোড়ে চলে আসছি। এখন ভাঙার যে টাউন শহর, সেই শহরে যাব। এখন সামনে যে আমরা বায়ে যাব, আস্তে ক্লিয়ার, বরাবর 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 ক্লিয়ার আছে। হ্যাঁ টেনে যা টেনে যা, আস্তে সাইডে ওভারটেক দে, গুড, আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, ক্লিয়ার, বাই ইন্ডিকেটার দে বরাবর। আরে ভাই সাব, তারপরও সাই আমাদের বাম্পারে বাম্পারে লেগে আছে। আস্তে হালকা বাইরে হোক, আস্তে। বন্ধুরা সোজা চলে গেলে খুলনা গোপালগঞ্জের রাস্তা, এটা দিয়ে ফরিদপুর যাওয়া যায়, এটা দিয়ে ভাই রাজবাড়ি যাওয়া যায়, গোয়ালন্দ যাওয়া যায় ভাই, এটা দিয়ে যশোর যাওয়া যায় ভাই, সব দিকে যাওয়া যায়, বেনাপোল যাওয়া যায়। আস্তে স্লো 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 কাটা ফুল ঘুরবে। এখন যে ভাঙার যে টাউন, সেই টাউনের দিকে আমরা যাবো বন্ধুরা। বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার। বাই বাই দিয়ে দিলাম, কিন্তু এত কিলোমিটার না, কিন্তু ভাই ইয়ে দেখাচ্ছে, এটা ভুল দেখাচ্ছে, কারণ ম্যাপ বেশি বেশি সিলেক্ট হয়ে আছে, যে কারণে 181 কিলোমিটার। আমরা কিছুক্ষণের মধ্যে ভাঙায় পৌঁছায় যাব, এটা নিয়ে টেনশন করার কিছু নাই। হালকার উপর দিয়ে ট্রাক আছে, কিন্তু গাড়ির চাপ অনেক বেশি।
হ্যাঁ ওস্তাদ জানি গাড়ির চাপ অনেক বেশি। তা কি হয়েছে গাড়ির চাপ বেশি?
আস্তে স্লো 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 ক্লিয়ার, বরাবর
এই রাস্তায় আসলে কিন্তু অ্যাক্সিডেন্ট আমার বেশি হয়।
আস্তে বেড়ে যা,
ইলিশকে নিয়ে যা করবো আজকে।
বরাবর। বন্ধুরা দেখতে পাচ্ছ, এ ভাই সাব, এটা হানিফের গাড়ি বলেই ভাই, মানে পুরানো গাড়ি বলেই ভাই এত উড়াদৌড়া দিতে পারতেছে ভাই, অন্য কোনো গাড়ি হলে এত উড়াদৌড়া দেওয়া যেত না। আজকে আমরা হানিফের পুরানো বাস, যেটা আমাদের ইলিশ পরিবহন কিনছে, সেটাকে নিয়ে আজকে আমরা প্রথমে মুন্সিগঞ্জ, এখন হচ্ছে ভাঙার দিকে যাচ্ছি। ভাঙার নামটা এখনো ডিসকভার, কিছুক্ষণের মধ্যে কিন্তু ডিসকভার হয়ে যাবে বন্ধুরা। আমাদের ওয়ান আলী সাধারণ কিন্তু ভাই সেই লেভেলের উড়াদৌড়া দিচ্ছে, কাউকেই ছাড় দিচ্ছে না। সবাই বলছে ভাই ইলিশ এত ভয়ঙ্কর হলো কবে? হ্যাঁ ভাই ইলিশ ভয়ঙ্কর হয়ে গেছে, দেখতে পাচ্ছ উড়াদৌড়া টান দিয়ে বাম মেরে এটা কিন্তু বেরোয় যাচ্ছে বন্ধুরা। যা যা ক্লিয়ার, স্লো আছে হালকার মধ্যে, বরাবর। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতগুলো গাড়িকে আমরা ওভারটেক দিলাম, খুব সুন্দরভাবে ওভারটেক দিলাম, আমাদের কোনো ঝামেলা হচ্ছে না, কারণ এটা হচ্ছে হানিফের গাড়ি, ইলিশ কিনেছে ভাই। ইলিশ কোম্পানি খুব ভালো একটা কাজ করছে। কিছুদিনের মধ্যেই হানিফের নামটা উঠে যাবে, নামটা উঠে ভাই এখানে ইলিশ হয়ে যাবে। কিন্তু হানিফের যে ইঞ্জিন ভাই, সেই ইঞ্জিন তো থাকবেই। এই বাউলি খাস না তো,
না না বাউলি খাওয়াবো না, না খাওয়ালে হবে না এরকম রাস্তায়।
এই রাস্তায় কিন্তু তোর অ্যাক্সিডেন্টের সংখ্যা অনেক বেশি, তুই অনেকবার কিন্তু রেকর্ড আছে এই রাস্তায় তুই অ্যাক্সিডেন্ট করছিস।
হ্যাঁ ঠিক আছে, তা কি সবসময় কি অ্যাক্সিডেন্ট করবো নাকি বন্ধুরা? তাই বলে কি বাউলি খাওয়া কি বন্ধ করে দেবো নাকি?
চালায় যা, কথা কম বল, চালায় যা। ভুল 158 না ভাই, কিছুক্ষণের মধ্যে আমরা ভাঙার মুখটা দেখতে পারবো। সে
ওস্তাদ ভাঙার মুখ মানে?
ও তুই বুঝবি না, বরাবর হালকা সিএনজি আছে, ক্লিয়ার, বেরোয় যা বেরোয় যা। বন্ধুরা বাম সাইডের ম্যাপে কিন্তু ভাঙা ডিসকভার হয়ে গেছে, আমরা ভাঙা শহরে চলে আসছি। আস্তে হালকা ভাঙার ভাইরা দাঁড়িয়ে যাও, তোমাদেরকে নামিয়ে দেবো আমরা এখন। ভাঙা শহরে চলে আসছি। যারা যারা আমাদের চ্যানেল GMT 2.0 boss gamer channel GMT official blog এই দুটো চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, বেশি বেশি লাইক এবং ফটাফট করে দিও। আর হচ্ছে একটা কথা, ভাঙার ভাইরা কি বলবো, তোমাদের এলাকায় চলে আসছি, তোমরা আমাদের কি খাওয়াবা জানি না। দুই ভাইয়ের রিকোয়েস্টে চলে আসছি, দুজন ভাইকে অসংখ্য ধন্যবাদ, তাদের নাম আমরা স্ক্রিনে প্রথমে দেখিয়ে দিয়েছি। নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবে তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বন্ধুরা, সবাই ভালো দেখো। এই তেলের পাম্পের জায়গায় নামাই দিচ্ছি, তেলের পাম্পের জায়গায়, তেলের পাম্প নাকি? হ্যাঁ তেলের পাম্পের জায়গায় নামাই। এ ভাইরা নামো নামো নামো, এখানে যাত্রা শেষ হবে।
আস্তে আস্তে একটু সাইড করে রাখ, হালকা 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 হালকা, হ্যাঁ ঠিক আছে, ক্লিয়ার, ব্যাক নে হালকা। বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা চলে আসছি কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।